নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হলো চাণক্য শ্লোক সমগ্র। এই বইটি দেখাবার মূল কারণ এটাই, এটি একটি অবশ্যই মোটিভেশনাল বুক। শুধু মোটিভেশনাল নয়, এই বইটি আপনাকে জীবনে চলার পথে কী কী পন্থা অবলম্বন করতে হয় এবং কী কী পন্থা অবলম্বন করলে আমরা একজন সফল মানুষ হয়ে উঠতে পারি বা আমরা আমাদের জীবনযুদ্ধে জয় লাভ করতে পারি, সেই বিষয়ে জানতে গেলে অবশ্যই এই বইটি আপনাকে পড়তে হবে। এই বইটিতে যে বিষয়টি আছে, শ্লোক দেওয়া আছে এবং শ্লোকের অর্থ করে দেওয়া আছে। আপনারা সবাই এই বইটির নাম হয়তো শুনে থাকবেন, চাণক্য শ্লোক সমগ্র। আজ আমি বইটির সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দিচ্ছি। এটি কিন্তু ভারতবর্ষের একটি অন্যতম বইয়ের মধ্যে পড়ে, কারণ চাণক্যের শ্লোক যদি আমরা অধ্যয়ন করি এবং তা বোঝার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা সফল হয়ে উঠতে পারি। কারণ চাণক্যের মতো বুদ্ধিমান মানুষ সারা পৃথিবীতে খুব কমই জন্মগ্রহণ করেছেন। বইটির ডিটেলসে, আচ্ছা, বইটি হার্ড কভারে তৈরি। বইটির কভার খুবই সুন্দর, তো আর হার্ড কভারে তৈরি। এটি হচ্ছে চাণক্য শ্লোক সমগ্র, সম্পাদনা ভাষান্তর গ্রন্থনা করেছেন পৃথ্বীরাজ সেন। কামিনী প্রকাশালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। কামিনী প্রকাশালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 100 টাকা, মানে মাত্র 100 টাকায় আপনারা এই বইটি হস্তগত করতে পারবেন। আর বইটি কিন্তু পেপার কোয়ালিটি ভালো। এখানে প্রত্যেকটি চাণক্যের শ্লোক ও তার অর্থ দেয়া আছে, চাণক্যের শ্লোক ও অর্থ দেয়া আছে নাম্বারিং করে। দেখুন 70, 71, 72 এইরকমভাবে শ্লোক ও নাম্বারিং করে দেয়া আছে। এই বইটি একটি অসাধারণ বই। আমি সবাইকে বলবো অবশ্যই এই বইটি একবার অন্তত আপনাদের জীবনে পড়া উচিত। এই বইটি পড়লে আপনাদের এমন তীক্ষ্ণ বুদ্ধি আপনারা অর্জন করবেন যে আপনি আপনার জীবন যুদ্ধে অবশ্যই সাকসেস পাবেন। তো বাইরে প্রচুর গাড়ি চলছে, ওই জন্য নয়েজ আসছে, তো সেটি একটু কাইন্ডলি ইগনোর করবেন। তো এই বইটি আজ আমি আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম একটি অসাধারণ বইয়ের সাথে। মাত্র 100 টাকায় এই বইটি আপনারা পেয়ে যেতে পারেন। আর বইটির পেপার সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। 192 পাতার বই। বইটির কভার খুবই সুন্দর এবং চাণক্য শ্লোকগুলো আমি ভাবছি, আগে আমি প্রথম দিকে যখন আমার চ্যানেল তৈরি করেছিলাম তখন আমি চাণক্য শ্লোকগুলো আমি পড়ে শোনাতাম। আবার ভাবছি নতুন করে চাণক্য শ্লোকগুলো মাঝে মাঝে পড়ে শোনাবো, তাতে মানুষের অনেক উপকার হবে। তো যাই হোক, আমি তিনটে ইউটিউব চ্যানেল রান করিয়ে থাকি, প্রত্যেকটি চ্যানেল ভিজিট করুন এই অনুরোধ রাখলাম। অবশ্যই আপনাদের জীবনে কিছু ভ্যালু অ্যাড হবে। আর চ্যানেলটি সবাইকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো জিনিস যতই ছড়াবেন ততই মঙ্গল। তো ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য।